ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, তুমি জিজ্ঞেস করো নাই ইমাম আহমদ ইবনে হাম্বলের দেখতে কেমন হবে? আমি নবীরে বলছি, নবী বলছেন, যুবক রে, ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতে অনেক সুন্দর হবে, তার নাকটা খাড়া হবে, কপালটা পাশ হবে, গালের একটা সাইডে তিল থাকবে, আর দাড়ির এক কর্নারে তিল থাকবে। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের লগে কথা বলে আর এরকম করে চেহারা মুছে। যুবক তখনও বোঝে নাই যে হুজুর আমার এই তিল যেন আমি না দেখতে পারি, এই জন্য হুজুর চেহারায় হাত দিতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি যুবকের চোখ থেকে আমার বন্ধুগণ নিজের ফেস গোপন রাখার জন্য সুন্দর করে এইভাবে যখন চেহারার সামনে হাত বুলায়, যুবক তখনও বোঝেন নাই যে এটাই ইমাম আহমদ ইবনে হাম্বল। আরে বন্ধু, এইবার ডাক দিয়ে বলে, ও আপনি শুনিয়া নেন, শুনিয়া নেন হুজুর, আমাকে নবী আমাকে আরো বলেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি হবেন তাকে চিনার নমুনা হলো তার নজরিয়া হলো, তার চিহ্ন হলো, আল্লাহর হাবিব আমাকে বলে দিয়েছেন তার গা থেকে নবী মুহাম্মদের গায়ের ঘ্রাণ পাওয়া যাবে। আরো বলেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি হবেন, এক নম্বর তার পরিচয় হইল এই ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে আমি নবীর পক্ষ হইতে গোপন ইলমের সন্ধান আছে, যেই ইলমটা ইমাম মালিকের কাছে নেই, যেই ইলমটা ইমাম শাফির কাছে নেই, যেই ইলমটা আমি আল্লাহর নবী আল্লাহর পক্ষ হইতে ইমাম আহমদ ইবনে হাম্বলকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে দেওয়া হয়েছে আল্লাহর দয়ায়। বাজান, এক এক ইমামের এক এক যোগ্যতা ছিল। দেখেন না আজকে যারা ওয়াজ করলেন এক এক বক্তার আলোচনা করার স্টাইল এক এক রকম, এক এক ফুলের এক এক গ্রাম, কথা বলেন ঠিক না বেঠিক? বললেন, জানতে চাইছেন বিদায় আমি আপনাকে জানাই, তবে আপনার পরিচয় আমার জানা নাই। প্রিয় মিরপুরবাসী, ও আমার বাবারা, ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আব্দুল খালেক শরীয়তপুরীর কণ্ঠ এটা আপনাদের চিরচেনা সুর কিন্তু বাবা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা যারা আমার পুরনো শ্রোতা আছেন, নিয়মিত যারা আলোচনা শুনে অভ্যস্ত, বাবা আপনারা ভালো করে জানেন এই পাগলটার, এই সাধকটার, এই পাগলটার রাত্র যত গভীর হবে আল্লাহ দয়ার মেহেরবানিতে পাগলটার কণ্ঠ তত ক্লিয়ার হবে। বলেন, ক্লিয়ার করে দেওয়ার মালিক কে? ডেকে ডেকে বলতেছে, হুজুর, আমার নবী বলেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বলই একমাত্র জানবেন, ইমাম আহমদ ইবনে হাম্বলই জানেন হাশরের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের কোন কোন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে, একমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বলই জানে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে কয়, যুবক, মনে যদি কিছু না নাও, নবীজির ফ্যামিলির কোন কোন নারীরা হাসতে হাসতে জান্নাতে যাবে, কয়জন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে? যদি যুবক তুমি একটু সময় দিতা, তাইলে আমি তোমায় বলতাম। এইবার যুবক ডাক দিয়ে কয়, হুজুর রাখেন, চুলা বন্ধ করে লই। নবীজি স্বপ্নের মাধ্যমে আমারে জানাইল, আমি কিন্তু জানি কোন কোন নারীরা নবীর, কোন কোন নবীর ফ্যামিলির, নবী পরিবারের কোন কোন মেয়েরা হাসতে হাসতে জান্নাতে যাবে। আগেই বলেছিলাম, বাজান, সবাই একটু যাইতে দেন, একটু গভীর মনোযোগী হয়ে যা, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি বন্ধু। যুবক ডাক দিয়ে কয়, হুজুর, আল্লাহ নবী স্বপ্নের মাধ্যমে কিন্তু বলে দিয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বলই জানবেন আমি মোহাম্মদ নবীর ফ্যামিলির পরিবারের কয়টা নারী হাসতে হাসতে জান্নাতে যাবে কিয়ামতের ময়দানে। এটা কিন্তু আল্লাহ নবী আমাকেও স্বপ্নের মাধ্যমে বলেছেন, কিন্তু আপনি জানলেন কেমনি? আপনার নামটা একটু বললে খুশি হইতাম। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে কয়, ভাই রে, আমার নাম আমি তোমায় নাই বললাম, কিন্তু দেখো না কথাটা মিলে কিনা। যুবক এবার ডাক দিয়ে কয়, বুঝতে পেরেছি, আপনি মনে হয় ইমাম আহমদ ইবনে হাম্বলের আত্মীয় হবেন। সুবহানাল্লাহ। মনে হয় আপনি ওনার আত্মীয় হবেন, অথবা ওনার ছাত্র হবে, অথবা ওনার সাথে আপনার অনেক হৃদ্যতা, অনেক মিল আছে, আপনি ওনার কাছ থেকে উত্তরটা জানছেন। ঠিক আছে হুজুর, বলেন তো দেখি, নাম নাই বললেন। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন, যুবক রে, নাম্বার 1, হাশরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাবে নবীজির স্ত্রী, আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। বলেন, আমরা গুনাহগার গো আল্লাহ। ইস্তেগফার পড়ার নিয়ত করে বলেন না, বলেন না, আমরা গুনাহগার গো আল্লাহ। বলেন, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে গুনাহগুলি মাফ কইরা দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ। যদি গুনাহ থাকে তাহলে স্বীকার করেন, তওবা করলে খুশি হয় কে? সবাই বলেন না, আমরা গুনাহগার গো আল্লাহ।
এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না ভাই। এতগুলো মানুষ যদি ফুটবল খেলা দেখে যদি গোল শব্দটা বলেন, এর থেকে আরো বেশি আওয়াজ হওয়ার কথা। কথাটা ঠিক কিনা? আল্লাহর কাছে মাপ চাইতে কোনো আপত্তি আছে?
তো বলেন না, আমরা গুনাহগার গো আল্লাহ। আবার আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে মোদের গুনাহ মাফ কইরা দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ। যখন আমি ছোট্ট ছিলাম, দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তুমি দিয়া দিছ মা জননীর বুকে, আল্লাহ মা জননীর বুকে। ঠিক কিনা?
আমার জন্মের পরে আমার মুখে দাঁত ছিল না, মায়ের বুকের দুধ শক্ত ছিল না পাতলা ছিল? কথা কয় না। তরল ছিল না পাতলা, মানে শক্ত ছিল?
যখন আমি ছোট্ট ছিলাম, দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তুমি দিয়া দিছ মা জননীর বুকে, আল্লাহ। বলেন, মা জননীর বুকে। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি ডাকবো আল্লাহ বারংবার। আমরা গুনাহগার গো আল্লাহ। বলেন, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে গুনাহগুলি মাফ কইরা দাও, তোমার নাম যে গফুর গাফার। আল্লাহ, আমরা গুনাহগার গো আল্লাহ। তুমি রহিম, তুমি রহিম, তুমি রহিম, তুমি করিম, তুমি রহিম, তুমি করিম, তুমি খালিক, তুমি মালিক, তুমি দু জাহানের মহাজন। মুমিনগণের বান্দা আছে তোমার সাথে মন, ঠিক না? তাই তো তোমার সিফাত হলো, তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার। আমরা গুনাহগার গো আল্লাহ। বলেন, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে আমার গুনাহ মাফ কইরা দাও, তোমার নাম গফুর গাফার। আল্লাহ, আমরা গুনাহগার গো আল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ।
ভাইরে, মাইক ভাই, মাইকের সাউন্ড যদি আরেকটু বাড়ান রাখতে ভালো হয়। আমার কানে আওয়াজ আসতেছে না, ভিতরে আওয়াজ কম, বাইরে আওয়াজ ভালো।
মুসলমান ভাইরা আমার, বন্ধু,
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, যুবক, নাম্বার 1, নবীর পরিবারের মহিলাদের মধ্যে প্রথম যে হাত জান্নাতে যাবেন যে মা,
এই মায়ের নাম নবীজির স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার বলে, দ্বিতীয় নম্বর যিনি জান্নাতে যাবে, তিনার নাম হলো ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার বলেন, তৃতীয় নম্বর যিনি জান্নাতে যাবেন, তৃতীয় নম্বর যিনি জান্নাতে যাবেন, তিনার নাম হলো উম্মুল মুমিনিন আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এবার যুবক ডাক দিয়ে কয়, আল্লাহু আকবার। ওগো হুজুর, নবীজি খাবের মধ্যে আমার স্বপ্নের মাধ্যমে আল্লাহর নবী যেইভাবে খাদিজার কথা বলেছেন,
যেইভাবে ফাতেমাতুজ জোহরার কথা বলেছেন, আম্মা জান আয়েশার কথা বলেছেন, আপনি তো এইভাবেই বলে দিলেন। বলেন না হুজুর, আপনার নামটা কি? হুজুর বলে, না না, নাম এখন বলা দরকার নাই, তবে শোনো রে যুবক, আমি তোমার কাছে জানবার চাই, তুমি এই মাকামে কোন পর্যায়ে, এই মাকামে তুমি কোন আমলের দ্বারা পৌঁছাইছো? আমি তোমার আমলটা চেক করতেছিলাম, একটা আমল আমি দেখলাম, তুমি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই খালি আল্লাহর কাছে মাফ চাও, ইস্তেগফার পাঠ করো, কেননা তুমি ইমানদার, আমি ইমানদার। আল্লাহ পাক নির্দেশ দিয়ে বলে দিয়েছেন ইমানদারদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ।
তওবা করতে হবে, নির্দেশ কার? আপনারা মনে ভুলে গেছেন, পিছনের কথাটা আবার একটু মনে করায় দিয়ে বলতে চাই, স্মরণ করার জন্য বলতে চাই। বলেন তো দেখি, প্রকৃত মুমিন মুসলমানদের সম্পদ কয়টা? নাম্বার 1 তওবা, নাম্বার 2 তাকওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।